om namah shivay, জয় মা পার্বতী। নমস্কার বন্ধুরা, আজ শ্রাবণ মাসের পবিত্র তৃতীয় সোমবার। আজকের এই শুভযোগে একটিবার অন্তত শ্রবণ করুন শ্রাবণ সোমবারের শিব ব্রত কথা। শ্রাবণ মাসে সোমবার ভগবান শিবের আরাধনার জন্য গুরুত্বপূর্ণ। এই দিনে উপবাস, শিব ব্রত কথা পাঠ করলে সকল মনোবাসনা পূর্ণ হয় মহাদেব ও মাতা পার্বতীর কৃপায়। শ্রাবণ সোমবারের ব্রত কথা। এক শহরে এক মহাজন থাকতেন। তার টাকার অভাব ছিল না, কিন্তু তার কোনো সন্তান ছিল না। সে কারণে তিনি মানসিক অশান্তিতে ভুগতেন। পুত্রলাভের আকাঙ্ক্ষায় প্রতি সোমবার উপবাস করতেন, শিব মন্দিরে যেতেন, ভগবান শিব এবং দেবী পার্বতীর পূজা করতেন। এই পূজায় সন্তুষ্ট হয়ে দেবী পার্বতী ভগবান শিবকে সেই মহাজনের ইচ্ছা পূরণ করার জন্য অনুরোধ করেছিলেন। দেবী পার্বতীর ইচ্ছা শুনে ভগবান শিব বলেছিলেন, প্রতিটি প্রাণী তার কর্মফল ভোগ করে। ওই মহাজনের ভাগ্যে যা আছে তাকে সেটা ভোগ করতে হবে। কিন্তু তারপরও দেবী পার্বতী ওই মহাজনের ইচ্ছা পূরণ করার জন্য ভগবান শিবকে বারবার অনুরোধ করেছিলেন। দেবী পার্বতীর অনুরোধে ভগবান শিব ওই মহাজনকে এক পুত্র সন্তানের আশীর্বাদ দিয়েছিলেন, কিন্তু একই সঙ্গে বলেছিলেন যে ওই সন্তান মাত্র 12 বছর বেঁচে থাকবে। এ কথা শোনার পর ওই মহাজন খুশিও হননি এবং দুঃখও পাননি। তিনি আগের মতোই ভগবান শিবের উপাসনা করে যাচ্ছিলেন। এরপর মহাদেবের আশীর্বাদ মতো মহাজনের একটি ছেলে হয়। ছেলেটি যখন 11 বছর বয়স, সেই সময় তাকে পড়তে কাশীতে পাঠানো হয়। মহাজন তার শ্যালককে ডেকে প্রচুর টাকা দিয়ে বলেছিলেন যে তার ছেলেকে কাশীতে নিয়ে গিয়ে লেখাপড়া ও যজ্ঞ করানোর জন্য একই সঙ্গে বলেছিলেন যজ্ঞ করানোর জন্য যেন ব্রাহ্মণদের খাওয়ানো হয় ও তাদের দক্ষিণা দেওয়া হয়। সেই অনুযায়ী মামা ও ভাগ্নে যজ্ঞ করেছিলেন, ব্রাহ্মণদের খাইয়েছিলেন এবং দক্ষিণা দিয়ে কাশীর পথে রওনা দিয়েছিলেন। পথে তারা একটি শহরে পৌঁছান। সে শহরে তখন শহরে রাজার মেয়ের বিয়ে হচ্ছিল, কিন্তু ওই রাজকন্যা যে রাজপুত্রের সঙ্গে বিয়ে করার কথা ছিল তার এক চোখ অন্ধ ছিল। মেয়েটি এবং তার পরিবার সেই ব্যাপারে জানত না। রাজপুত্রের বাবা তার ছেলের অন্ধত্ব গোপন করার জন্য একটি ফন্দি এঁটেছিলেন। তিনি মহাজনের ছেলেকে বর সাজিয়ে নিয়ে গেলেন। ঠিক করেছিলেন বিয়ের পর মহাজনের ছেলেকে টাকা দিয়ে বিদায় করে দেবেন আর রাজকন্যাকে নিজের বাড়িতে নিয়ে চলে আসবেন। কিন্তু মহাজনের ছেলের সততার কারণে রাজকন্যার ওড়নায় লিখে দিয়েছিলেন, তুমি আমার সঙ্গে বিবাহিত, কিন্তু যে রাজপুত্রের সঙ্গে তোমাকে পাঠানো হলো তার এক চোখ অন্ধ। আমি লেখাপড়া করতে কাশী যাচ্ছি। রাজকন্যা তার ওড়নায় যা লেখা ছিল সে কথা তার বাবাকে জানালো। রাজা সে কথা জেনে তার কন্যাকে বিদায় দেননি। আর ওই মহাজনের ছেলে ও তার মামা কাশীতে পৌঁছে সেখানে যজ্ঞ করেন। মহাজনের ছেলের বয়স যখন 12 বছর, সেটা পূর্ণ হওয়ার দিনই যজ্ঞ আয়োজিত হয়েছিল। ছেলেটি তার মামাকে সে সময় জানিয়েছিলেন যে তার শরীর ভালো লাগছে না। যা শুনে তার মামা বলেছিলেন, তুমি ভেতরে গিয়ে ঘুমাও। কিন্তু ভগবান শিবের সেই আশীর্বাদ ও নিয়তির লিখন অনুযায়ী ছেলেটির আয়ু ছিল 12 বছর পর্যন্তই। তাই সে কিছুক্ষণের মধ্যেই প্রাণ ত্যাগ করল, মারা গেল। তখন ছেলেটির মামা ছেলেটিকে দেখে প্রলাপ বকতে শুরু করলো ও কাঁদতে লাগলো। ঠিক সেই সময় মাতা পার্বতী ও ভগবান শিব সেই জায়গা দিয়েই যাচ্ছিলেন। দেবী পার্বতী ভগবান শিবকে সে সময় বললেন, স্বামী, আমি ওই লোকটির কান্নার শব্দ সহ্য করতে পারছি না, আপনি ওই ব্যক্তির যন্ত্রণা দূর করুন। যা শুনে ভগবান শিব মৃত ছেলেটির কাছে যান আর মাতা পার্বতীকে বলেন, এই সেই মহাজনের ছেলে, আমি বর দিয়েছিলাম যে এ 12 বছরই বাঁচবে, এখন তার বরদানের সময়সীমা পূর্ণ হয়েছে। যা শুনে মাতৃত্ববোধে আচ্ছন্ন দেবী পার্বতী বললেন, হে মহাদেব, দয়া করে এই ছেলেটিকে জীবন দান করুন। তার মা বাবা আপনার পরম ভক্ত, তা না হলে তার মা বাবাও বিচ্ছেদের যন্ত্রণায় মারা যাবেন। এরপর দেবী পার্বতীর অনুরোধে ভগবান শিব মহাজনের ছেলেটিকে জীবনদান করলেন। মাতা পার্বতীর কাতর অনুরোধে নিয়তির লিখন বদলে গেল। শিবের কৃপায় শেষ পর্যন্ত ছেলেটি বেঁচে উঠল। কাশীতে শিক্ষা গ্রহণের পর মহাজনের ছেলে তার মামার সঙ্গে সেই শহরে উপস্থিত হলো যেখানে তার বিয়ে হয়েছিল। সেখানে তারা আবারও একটি যজ্ঞের আয়োজন করল। ছেলেটি শ্বশুর তাকে চিনতে পেরে প্রাসাদে নিয়ে গিয়ে যত্ন আত্তি করল ও মহাজনের ছেলের সঙ্গে নিজের মেয়েকে বিদায় দিল। এই গোটা সময়কালে মহাজন ও তার স্ত্রী ছেলের অপেক্ষায় ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় অপেক্ষা করছিলেন। তারা প্রতিজ্ঞা করেছিলেন, যদি তাদের ছেলের মৃত্যু সংবাদ পান তবে তারাও জীবন ত্যাগ করবেন। শেষ পর্যন্ত তারা তাদের ছেলে বেঁচে আছে জেনে খুব খুশি হলেন। সেই রাতে ভগবান শিব ওই মহাজনকে স্বপ্নে দেখা দেন। তাকে বলেন, সোমবারের উপবাস ও ব্রতকথা শুনে মহাদেব সন্তুষ্ট হয়েছেন, তাই তার ছেলেকে দীর্ঘায়ু দান করেছেন। একইভাবে যে কেউ শ্রাবণ সোমবারের উপবাস করবে, ব্রতকথা শুনবে, তার সমস্ত দুঃখ দূর হবে, মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, মাতা পার্বতী ও মহাদেব শিব শক্তি একে অপরের পরিপূরক। তাই শ্রাবণ সোমবারের ব্রত উপবাসে মহাদেবের সাথে মাতা পার্বতীরও পুজো করবেন, তা না হলে শ্রাবণ সোমবার ব্রত অসম্পূর্ণ থাকে। om namah shivay. শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তং গতি পরমেশ্বর। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রাবণের তৃতীয় সোমবারের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে একটাই অনুরোধ রাখবো, কমেন্ট বক্সে একবার লিখে যাবেন জয় শিবশম্ভু, har har Mahadev. ধন্যবাদ, নমস্কার। সাথে থাকবেন, ভালো থাকবেন।